এখন নিরাপদ আছে না নাই? মায়ের পেটকে কোরআনের ভাষায় বলা হয় ফি কারারি মাকিন, এটি হলো সুরক্ষিত জায়গায়। এখানে আর একশো চুয়াল্লিশ ধারা নাই। তিনি যখন চলে গেলেন, যাওয়ার সময় আবার ঢুকার দরকার আছে না নাই? তিনি যখন গেটের কাছে বসলেন, দারোয়ানদেরকে ঘুম পাড়ায় দিলেন কে? নিরাপদে যায় ঘুমায় রয়েছে। দারোয়ানেরা কয়, কিরে কেউ কি গেছে আইছে নাকি? কয় না, কেউ যায়ও নাই কেউ। কিন্তু ঘটনা আসলে ঘটায় দিছে কে? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না। সুতরাং টিপ্পা টাইপ্পা কোনো লাভ, কথা বলেন লাভ। একজন কোরআনের পাখিকে তোমরা বন্দী করে দিয়েছ। বাংলার জমিনের দিকে তাকায়া দেখো, হাজার হাজার আল্লামা সাইদির ছাত্র দুনিয়াতে ছড়ায় গিয়েছে। আমার ভাইরা, আমার ভাইরা, চিপ্পা টিপ্পা টাইপ্পা কোনো লাভ, কথা বলেন লাভ। লাইয়া দুর্রুকুম ইল্লা আযাম, তোমরা তোমাদেরকে তারা কষ্ট দিবে কিন্তু নিশ্চিহ্ন করতে। দেখেন এখন মায়ের পেটে দশ মাসের জন্য নিরাপদ, সুবহানাল্লাহ পড়ে। কয় মাস? দশ মাস পরে দুনিয়াতে আসবেন। কি মজার ঘটনা আল্লাহ ঘটালেন দুনিয়াতে। বাচ্চা যদি মায়ের পেটে থাকে, মায়ের পেট বড় থাকে কি থাকে না? কিন্তু নবী, সব নবীদের একটা মজেজা ছিল, নবীরা মায়ের পেটে থাকতেন কিন্তু মায়ের পেটে কোনো চিহ্ন থাকতো না। যেরকম সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম জন্ম নেওয়ার সময় হলো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাকে পাঠাবেন। ইব্রাহিম আলাইহিস সালামের মা মনে মনে ভাবলেন, আল্লাহ আমি যদি আমার এই সন্তানটাকে এখন জন্ম দেই, জাহেলের আমার সন্তানটা মেরে ফেলবে, আমি এখন কি করব? কেনই বা পেটে নিলাম? ইব্রাহিম আলাইহিস সালাম যে মায়ের পেটে আছে, বাপের কাছেও কিন্তু খবর, কথা কয় না, বাপের কাছেও। কারণ হলো বাপও তো এই দলের, তালে তালে আসরা নাই। এবার ইব্রাহিম আলাইহিস সালামের মা জঙ্গলে গুহার ভিতরে ঢুকলেন। ঢুকার পরে একটু খেয়াল করেন, একজন মহিলার যখন বাচ্চা হয় তার সেবা যত্ন লাগে কি লাগে না? আগুন লাগে কি লাগে না? পানি লাগে কি লাগে না? কিন্তু আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এ সমস্ত জিনিস থেকে বঞ্চিত হলেন কি হলেন না? যারা বঞ্চিত করলেন তারা জিতলেন না ইব্রাহিম আলাইহিস সালাম জিতলেন? জিতাইলেন কে? গুহার ভিতরে চলে গেলেন, প্রসব হলেন। আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ এমন ভাবে হেফাজত করলেন, দুনিয়ার কোন আগুন পানির দরকার তার হয় নাই, তারা হেফাজত করলেন কে? মা বাচ্চার চেহারার দিকে তাকায় কাঁদতেছে আর মনে মনে বলছে, আল্লাহ জীবনে দুনিয়াতে কত বাচ্চা দেখলাম, এত সুন্দর বাচ্চা তো জীবনে দেখি নাই, কেন তুমি আমার এত সুন্দর বাচ্চাটা দিলা? জাহেলেরা তো এটা গলা টিপে মেরে ফেলবে, ঠিক না বেঠিক? আল্লাহ জানায় দিলেন, না তুমি চলে যাও, এই বাচ্চা মারার ক্ষমতা কারো? জোরে বলেন কারো?
তবে কষ্ট দিতে পারবে, আগুন নাই, পানি নাই, খাবার নাই। ইব্রাহিম আলাইহিস সালামের মা গুহার ভিতরে সন্তানটা রেখে বাড়িতে চলে যাচ্ছেন। সকাল হওয়ার আগে মনে মনে ভাবলেন, জীবনে বাচ্চাটা জন্ম দেওয়ার পরে আদর করতে পারলাম না, একটু আদর করে দুধ খাওয়াই যায়, জীবনে তো আর আমার সাথে দেখা হবে না, আমি গুহায় রেখে চলে যাব। কান্নায় কান্নাকাটি করবে ক্ষুধার যন্ত্রণায়, আগুন পাবে না, পানি পাবে না, তাপ পাবে না, মায়ের আদর যত্ন পাবে না, না পেয়ে পেয়ে কুড়ে কুড়ে কেঁদে কেঁদে আমার বাচ্চাটা মরে যাবে। মরে যাক, এরপর একবারের জন্য দুধ খাওয়ায় চলে যায়। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মা তো এটা জানেন না, আল্লাহ নিজেই তার সেবা যত্ন করবে। মা তো মায়ের কলিজায় টান আছে না নাই? দুধ খাওয়াইলেন, খাওয়াইয়া উনি বাচ্চা রেখে চলে গেছে। গুহার মুখে একটা পাথর দিয়ে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর রাতের বেলা ঘুম নাই, কাঁদতেছে, দিনের বেলা কাঁদতেছে, নীরবে নীরবে, কেউ দেখে না। পরের দিন সন্ধ্যা হওয়ার পরে মনে মনে ভাবলেন, এতক্ষণ তো বাচ্চা জিন্দা থাকা কথা না, কারণ চব্বিশ ঘন্টা কোনো বাচ্চা না খেয়ে থাকতে পারে না। আমি তো মা, তবে বাচ্চা বোধহয় মরে গেছে, যাক মরের পর আমার জাদুর চেহারাটা একটু দেখে আসি। রাতের বেলা অন্ধকারে গোপনে গোপনে মা চলে গেলেন গুহায়। আপনাদেরকে আল্লাহ বলেছেন, লা ইয়াদুররুকুম ইল্লা, আপনাকে জেল দিতে পারবে, জরিমানা করতে পারবে, বাড়িতে ঘুমান থেকে ডিস্টার্ব করতে পারবে, কিন্তু দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার ক্ষমতা কারো একটাই কারণ, আমরা দল করি কার? দুনিয়ার কোন তথাকথিত আন্দোলন আমরা করি না, আমরা তো আন্দোলন করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগুলি কার কথা? এবার মা গোপনে গোপনে গেলেন, পাথরটা সরায়, কান্না আরো বেড়ে যাচ্ছে। দুনিয়ার কোন মা তার মরা সন্তানের চেহারার দিকে তাকাইতে চায় না, কিন্তু তিনি তো জানেন না। হঠাৎ তিনি জোর করে পাথরটা যখন সরাইয়া দিলেন, ভিতরে তাকায় দেখলেন বাচ্চা একদিনের বয়স নয়, মনে হয় যেন এক মাসের বাচ্চা তাকে দেখে মুসকি মুসকি হাসতেছে। সুবহানাল্লাহ। বাঁচাইলেন কে? এই চুয়াল্লিশ একশো দুইশো অষ্টআশি হয়ে গেছে, দুইশো একশো চুয়াল্লিশ এখন দুইশো। ইব্রাহিম আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। দরজায় দাঁড়ায় তিনি মনে মনে ভাবলেন, আমি কি স্বপ্নে দেখতেছি নাকি? হঠাৎ তাকায় দেখলেন বাচ্চা আঙ্গুল চুষে চুষে খাচ্ছে, মনে হয় যেন আঙ্গুলের মাথা দিয়ে দুধ বের হচ্ছে। কাফের বাচ্চারা ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের দুটি দুধ তারা নিষিদ্ধ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য পাঁচটা দুধের ব্যবস্থা করে দিয়েছে। কার কথা?